হলদিয়া বন্দরের গেটে শ্রমিক বিক্ষোভ। বৃহত্তর আন্দোলনের পথে হলদিয়া বন্দরের শ্রমিকরা। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্বারস্থ হওয়ার ঘোষণা। 20 এবং 25 বছর ধরে হলদিয়া বন্দরের কার্গো লোডিং এবং আনলোডিং এর কাজের সঙ্গে যুক্ত ছিল ফাইভ স্টার সংস্থার কয়েকশো শ্রমিক। আর তাদের অভিযোগ, সম্প্রতি তাদের কাজ দেওয়া হচ্ছে না, এছাড়াও গেট পাস কেড়ে নেওয়া হচ্ছে। আর এরই প্রতিবাদে মঙ্গলবার হলদিয়া বন্দরের গেটের সামনে শান্তিপূর্ণ অবস্থান এবং প্রতিবাদ করে ফাইভ স্টার সংস্থার কয়েকশো শ্রমিক। তাদের অভিযোগ, কাজ না দিয়ে অন্য সংস্থাকে কাজ দেওয়া হচ্ছে, ফলে সমস্যায় পড়েছে শ্রমিকরা। তাদের কাজ দেওয়ার দাবি জানানো হয়েছে বন্দর কর্তৃপক্ষের কাছে। দাবি মানা না হলে আগামী দিনে হলদিয়া বন্দরের প্রশাসনিক ভবনেও বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন। এর পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার চিন্তা ভাবনা করছেন শ্রমিকরা।
অসাধু ব্যবসায়ী তারা চক্রান্ত করছে রাতের।
3 সাল থেকে এই পোর্টে আমরা কাজের সঙ্গে যুক্ত ছিলাম। তো হঠাৎ একদিন আমাদের এম কোম্পানি প্রোগ্রাম করে যে ফাইভ স্টার নামক এক কোম্পানি আসছে একই কাজের সিস্টেম নিয়ে। তো আমরা যখন জানলাম সে কী উদ্দেশ্যে আসতেছে, যখন দেখলাম একই কাজ একই সিস্টেমে করবে এবং 17,000 টাকা পিএফএসআই কেটে স্যালারি দিবে। তো আমরা দেখলাম যে এখানে পিআর নো আর নো পেতে কাজ করাচ্ছে। কোনো সময় বছর বছর অনাহারে আমাদের দিন কাটে, 4 বছর 5 বছর কোনো কাজকর্ম থাকেনি, দিন মজুরি করে আমাদের ফ্যামিলি পালতে হয়। তো বাধ্যগত আমরা তখন সিদ্ধান্ত নিলাম 400 জন ওয়ার্কার আমরা আয়রন মাটি এই এম এন্টারপ্রাইজ থেকে আমরা ফাইভ স্টারে যুক্ত হই। তো ফাইভ স্টার আমরা 2023 সালের জুলাই মাস থেকে আমরা সেখানে যুক্ত হয়ে এখন আমাদের 6 মাস হয়ে গেছে। সেখানে যা গেলাম আমাদের গেট পাস বন্ধ করে দিয়েছে এবং আমাদের কাজ থাকা সত্ত্বেও আমাদেরকে কাজ করতে দিচ্ছে না।
প্রায় 200 জন শ্রমিক আমাদের সঙ্গে এসে যুক্ত হয়েছেন তাদের এখানে কাজের ভিত্তিতে এবং দাবি দেওয়ার ভিত্তিতে। সেই নিয়ে আমরা কাজ করতে চাইছি যখনই, তখন দেখছি আমাদের কাজে বাধা দান করা হচ্ছে। আমাদের আয়রন সাইটের শ্রমিকের হঠাৎ তারা 22 বছর ধরে কাজ করছে, তাদের গেট পাস আছে। আজকে দেখলাম বন্দর কর্তৃপক্ষ তাদের গেট পাসটাও বন্ধ করে দেওয়া হয়েছে। সেই গেট পাস বন্ধ করার প্রতিবাদে যাতে গেট পাস চালু করে এবং আমাদের ফাইভ স্টার কোম্পানি দীর্ঘ 22 বছর কাজ, 26 বছর কাজ করার পরও যাতে পুনরায় কাজ ফিরে পায়, তার কাজ ফিরে পাওয়ার মধ্য থেকে আমরা যারা প্রায় 300 জন শ্রমিক রয়েছি ফাইভ স্টারের অন্তর্গত, আমরা যাতে কাজ ফিরে পাই সেই নিয়ে দাবি দাওয়া নিয়ে আমাদের বন্দর কর্তৃপক্ষের কাছে আমাদের আজকে শান্তিপূর্ণ অবস্থান এবং প্রতিবাদ সভা আমরা এখানে আজকে আয়োজন করেছি।